একসময় Mahishasura নামে এক অসুর ভগবান ব্রহ্মার বর পেয়ে অদম্য শক্তিশালী হয়ে ওঠে। সেই বর ছিল কেবল কোনো নারীই তাকে বধ করতে পারবে। অহংকারী Mahishasura তখন দেবতা ও মানুষকে দাসে পরিণত করে অত্যাচার চালাতে লাগলো। অসহায় দেবতারা তখন ভগবান বিষ্ণু, শিব ও ব্রহ্মার শরণ নেন। তাদের তেজ মিলিত হয়ে জন্ম নিলেন এক মহাশক্তি। তিনি হলেন Maa Durga. দেবতারা তাকে অগণিত অস্ত্র দান করলেন, আর পর্বতরাজ হিমালয় দেবীকে দিলেন এক অদম্য সিংহ, যে দেবীর আদেশ ছাড়া আর কারো কথা মানতেন না। সেই সিংহের পিঠে বসেই দেবী Mahishasura এর বিরুদ্ধে ভয়ঙ্কর যুদ্ধে অবতীর্ণ হলেন। সিংহ অসুর সেনাকে ছিন্ন করে দিল, আর Maa Durga তার ত্রিশূলে Mahishasura বধ করলেন। তখন থেকে সিংহ হল মা দুর্গার চিরন্তন বাহন। আসলে এই সিংহর প্রতীক হল সাহস, শক্তি আর ভয় জয়ের। Maa Durga সিংহে আরোহণ করে আমাদের শেখান, অশুভ শক্তি যতই শক্তিশালী হোক না কেন, সত্য ও ধর্মের শক্তির কাছে সে পরাজিত হবেই। জয় Maa Durga.